এই কবরের সঙ্গে জড়িত আর একটা এখন ভাইরাল খুব, এ কিছু এই যে এরকম করে হাত বাঁধা, এরা বলছে যে মাটি দেওয়ার দোয়া পড়া চলবে না, বলছে বেদাত হারাম। আপনারা মাটি দেওয়ার সময় দোয়া পড়েন না? এ বলেন না? পড়েন তো। বলছে কোন হাদিসে নাই, বেদাত। আপনাকে হাদিস দেখাচ্ছি, এন দেখেন, আর সুনানুল কুবরা লিল বাইহাকি। বেরাদার একখানা খণ্ড নিয়ে এসেছি, লেবানন বাইরুতের প্রিন্ট, দারুল কুতুবিল ইলমিয়া থেকে আপনার যে হাদিস শরীফ আছে না নাই, সুনানুল কুবরা লিল বাইহাকি পাঁচশো চুয়াত্তর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আপন বেটি উম্মে কুলসুম কে আপনার দাফন করার পর নবী আমার বলতেছেন, কবরে মাটি কমপ্লিট করার পর বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোন কোন হাদিসে আছে আপনাদেরকে দেখিয়ে দিই। আজি জানে মোহতারাম, আপনাদেরকে বলি, ই বলছে কোন হাদিসে নাই। আজকাল জলঘোলা করতেছে আর বেশ কিছু জায়গাতে বিভ্রান্তির সৃষ্টি করতেছে। আজি জানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলতেছে দেখুন, আন আবি উমামাতা ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল কবরি ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আস-সুনানুল কুবরা লিল বাইহাকি তৃতীয় খণ্ড পাঁচশো চুয়াত্তর পৃষ্ঠা, হাদিস নাম্বার ছ হাজার সাতশো ছাব্বিশ, মুসনাদে আহমদ দ্বাদশ খণ্ড পেজ নাম্বার চারশো তেতাল্লিশ, হাদিস নাম্বার বাইশ হাজার সাতাশি, ইসনাদুহু হাসানুন। মাজমাউ জাবাইদ আপনার প্রথম খণ্ড পেজ নাম্বার ছশো পঁয়তাল্লিশ ছশো ছিচল্লিশ, হাদিস নাম্বার চার হাজার দুশো উনচল্লিশ। এ বেরাদার হাদিসটি বর্ণিত হয়েছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে, যে যখন উম্মে কুলসুম কে রাখা হলো কবরে, তারপরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বেরাদার আল ইসলাম, সুতরাং এই হাদিসের সনদ হলো সহিহ। এই বিষয়গুলির উপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ বেরাদার আহলুস সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে আপনাদেরকে সম্পর্ক রাখতে হবে, সুন্নি ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। ওয়ামা আলাইনা ইল্লাল।